আমাদের Drug Review চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Uromax d capsule নিয়ে। এই ক্যাপসুলটি দুটি মেডিসিনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এতে রয়েছে tamsulosin hydrochloride zero point four milligram এবং dutasteride zero point five milligram. এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ট্যামসুলোসিনের কাজ কি? এই ওষুধটি প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে যে সমস্যাগুলো দেখা দেয় তা কমানোর জন্য দেওয়া হয়ে থাকে, যেমন প্রোস্টেট এবং মূত্রথলির গলার আশেপাশে থাকা মসৃণ পেশিগুলোকে শিথিল করে। এটি মূত্রনালী থেকে প্রস্রাব সহজে বের করতে সাহায্য করে থাকে, ফলে প্রস্রাব আটকে থাকা, ধীরগতিতে বা বাধার সমস্যা দূর করে, ঘন ঘন প্রস্রাবের সমস্যা কমায়। অনেকের দেখা যায় রাতের বেলা বারবার প্রস্রাবের বেগ ধরে, আর এই সমস্যা থেকে এই ওষুধটি মুক্তি দিয়ে থাকে। ডুটাস্টেরাইডের কাজ কি? এটি মূলত বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া চিকিৎসায় দেওয়া হয়ে থাকে। এটার প্রধান কাজ হলো প্রোস্টেটের আকার ছোট করা, শরীরে ডাইহাইড্রোটেস্টোস্টেরন নামক হরমোন উৎপাদন করা। ডাইহাইড্রোটেস্টোস্টেরন হলো সেই হরমোন যা প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধিতে ভূমিকা রাখে। এটার উৎপাদন কমে গেলে প্রোস্টেটের আকার ধীরে ধীরে ছোট হয়। ডুটাস্টেরাইডের মূল কাজ হলো প্রোস্টেটের আকার বৃদ্ধি করা নিয়ন্ত্রণ করে। প্রোস্টেটের আকার ছোট হওয়ায় প্রস্রাবের পথের উপর চাপ কমে এবং প্রস্রাব সহজ হয়। Uromax d খাওয়ার নিয়ম: একটি করে রোজ একবার খেতে হবে, খাওয়ার তিরিশ মিনিট পরে। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চুলকানি, ফুসকুড়ি, চামড়া লাল, মাথা ঘোরা, মাথা ব্যথা, রক্তচাপ বাড়তে পারে। গর্ভ অবস্থায় মহিলাদের ক্ষেত্রে এই ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে।